আর কোন লাগতো না ভাই, ছোট ভাই, আর আছে গান সুরে আছে।
যান যান সবাই যান, যান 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 যান।
আমরা নিয়ত ভালো না।
সব আছে, সব কাটতাম না, এটা এটা আবার দেয় ওনারে ওখানে। যাও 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 আয়ো।
এনে কারো সবাই
ভাই আবার পরে যান গটুনি।
আবার ফেরে দিলে কেমন নইব? বারে বারে গেলে বল লইব।
আপনার আটটু বাড়াতে সামনে যাই,
হ্যাপি হ্যাপি।
এরা লোক এখানে যে যে মারে দূর দূর
বালা পানিতে ফেকলে তো
নিয়ে নাও,
তাড়াতাড়ি কর, শর্টকাট হয়েছে হয়েছে। আরেকজন কলসি দালা, কলসি পানি বালা একজন তো দালা
সামনে আইতে পারেন না, এনতে পানি কি নিবেন?
ফরতা না, সামনে যাও।
লন লন
ডরা তলা তো যাইতো গান নাই বলে তো
লন লন পানি লন, পানিটা ডো হ্যাঁ কলসিটা ডুবান। কি কালার দিছি দেখছেন?
ঠিক আছে, চেহারা ঠিক আছে জানো, চেহারা যাতে কালা না হয় এটার মতো না। আমরাই ডোম
ডরা হলে
তার
তো পানি কত লই লইতেন না তো কেটা
হ্যাঁ পানি করতে চাইছে জায়গা এ মিশা
এদিকে তাকাও,
কত লই যেতেন না, দেয় না পানি নিছি যে
আচ্ছা
কাছে একটু সামনে দিলে কি হয়,
ফরতা না, আমি আসি ধরুম নে
বাকি বাকি দেন পানি ভরে লইতে।
বড়
এই লাটটাই ঠিক আছে, ওঠেন।
স্কুলে কি সঙ্গীত লাগে
আর না আমরা দুজন।
চলেন।
ঠিক আছে, না না স্কুল যাওয়া যেতাম, স্কুল আবার যাই কেমন।
আরে এর পানি কম রে।
এই দিতাম তো খারে সেন যাইবো।
এলাই তাহলে ফাজু বাইতাছে, আনতে নিব কেন?
এই ইয়া করিস না, মারি মালা করিস না।
এ টানা পর তোরা।
এই একদিন একদিন করে হ্যাঁ।